যেই খবর জানাবো আপনাদের একেবারে রীতিমতো চমকে যাবেন। আবারও আপনার এলাকার গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ চলছে। যারা ভাবছেন যে গ্রাম পঞ্চায়েতে চাকরি করবেন তাদের জন্য একেবারে খুশির খবর, গ্রাম পঞ্চায়েতে আবারও ভ্যাকান্সি বেরিয়ে গেছে। যারা যারা চাকরি করবেন, কোন কোন ভ্যাকান্সি বেরিয়েছে পুরোটাই জানাবো। কতজন আপনার এলাকায় মানে চাকরি পাবে সেই বিষয়টাও জানাবো, কতজন কিভাবে অ্যাপ্লাই করবেন পুরো বিষয়টাই আপনাদের জানাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই যদি এরকম চাকরি রিলেটেড ইনফরমেশন পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। গ্রাম পঞ্চায়েত দপ্তরে আবারও কর্মী নিয়োগ, যে অফিসিয়াল ওয়েবসাইট সেটিকে আমি খুলে নিয়েছি আমার ল্যাপটপ স্ক্রিনে, সেটিকে আপনাদের পড়ে পড়ে শোনাবো এবং শোনার পরই আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন পুরোটাই জানাবো। শুনতে থাকুন, একেবারে দেখান। অন্য কিছু আপনারা ভিডিও দেখার থেকে আমার কথাগুলো রীতিমতো শুনুন, তাহলে আপনাদেরকে পরিযায়ী শ্রমিক হতে হবে না। রাজ্যের পঞ্চায়েত দপ্তরে প্রায় 6652 জন শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। আজকের প্রতিবেদনে জানাচ্ছি আপনার, মানে আজকের ভিডিওতে আপনাদের জানাবো পঞ্চায়েতের দপ্তরে জেলাভিত্তিক শূন্য পদের তালিকা একেবারেই প্রকাশ করে দিয়েছে। সকল ইচ্ছুক প্রার্থীরা পঞ্চায়েত দপ্তরের পদগুলিতে আবেদন আগ্রহী তাদের জন্য আজকের মানে ভিডিওটি, যারা আবেদন করার ইচ্ছা তারা অবশ্যই আবেদন করতে পারবেন। কোথায় কোথায় কিভাবে আবেদন পুরোটাই জানাবো, কিভাবে মানে প্রায় 6652টি পদে চাকরি হবে। অ্যাকাউন্টিং কি কি মানে পদে চাকরির নিয়োগ হবে সেটা আপনারা পশ্চিমবঙ্গ রাজ্যের গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ দপ্তরে গ্রাম প্রার্থীদের গ্রাম পঞ্চায়েত, গ্রাম সহায়ক, গ্রাম পঞ্চায়েতের secretary, data entry operator, peon, group D, dealer, division assistant, জেলা পরিষদের additional accountant, block information officer, accountant clerk, assistant cashier ইত্যাদি পদে নিয়োগ করা হবে বলে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের যে কোনো জেলা থেকে ইচ্ছুক আবেদন করতে পারে নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতায়। একেবারে শিক্ষাগত যোগ্যতা থাকলেই পদগুলিতে জন্য আপনার আবেদন জানাতে পারবেন। আবেদনের শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃতি কোনো একটা যে বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় থেকে সর্বনিম্ন মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। মাধ্যমিক পাস এবং স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কোন কোন জেলায় কতজন মানে কর্মী নেওয়া হবে সেটাও আপনাদের একেবারে জানিয়ে দেবো। জেলাভিত্তিক শূন্য পদের তালিকা একেবারে প্রকাশ করে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে এবং বাঁকুড়ায় 660টি নেওয়া হবে বলে জানিয়েছে বাঁকুড়ায়। যারা বাঁকুড়া থেকে ভিডিওটি দেখছেন তাদের জন্য একেবারে খুশির খবর, 660টি অনেকজনাই চাকরি পেয়ে যাবেন। দক্ষিণ 24 পরগনায় 516টি, দক্ষিণ 24 পরগনার জন্য 516টি, পূর্ব বর্ধমান 318টি, দার্জিলিং প্রায় 65টি, পশ্চিম মেদিনীপুর 660টি, হুগলি 606টি এবং পশ্চিম বর্ধমান 123টি, মুর্শিদাবাদ 187টি এবং মালদা 138টি, কালিম্পং 169টি, উত্তর 24 পরগনা 566টি, দক্ষিণ দিনাজপুর 185 থেকে 84টি, বীরভূম 187টি, আলিপুরদুয়ার 171টি, নদিয়া 144টি, পূর্ব মেদিনীপুর 323টি, উত্তর দিনাজপুর 100টি, পুরুলিয়া 404টি, ঝাড়গ্রাম 225টি এবং কুচবিহার 200টি। যারা যারা কুচবিহার থেকে ভিডিও দেখছেন, যে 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 জেলা থেকে দেখছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কোন জেলা থেকে আপনারা দেখছেন। জলপাইগুড়ি 146টি, দার্জিলিং 366টি, হাওড়ায় 442টি। এই সমস্ত পদে একেবারে মানে এতটি ভ্যাকান্সি বেরিয়ে গেছে, আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। কোথা থেকে অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, পুরোটাই আপনাদের জানাবো। যারা যারা এই আবেদন করতে চাইছেন তাদের জন্য বলি যে আপনার যে ব্লক বা পঞ্চায়েত আছে সেখানে পার্শ্ববর্তী এলাকায় গিয়ে আপনাদের যে ফর্ম দেওয়া হবে সেই ফর্মটাকে অ্যাপ্লিকেশন ফিল আপ করে আপনি সেই ব্লকে গিয়ে অ্যাপ্লাই দিতে পারেন এবং আপনার পঞ্চায়েতেও অ্যাপ্লাই দিতে পারেন। এই যে যে আপনি আপনার যে যে আপনি ওখানটায় পুরো ইনফরমেশনটা পেয়ে যাবেন, কোথা থেকে কতটা অ্যাপ্লাই মানে ভ্যাকান্সি, সেটাই আপনাদের জানালাম। নমস্কার, আমি রনি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এরকম প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব।